আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market offer sale resale গ্রুপের আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। আজকে ভিডিওতে দেখাবো আমাদের BD sell market offer sale resale গ্রুপের WhatsApp settings. এই সেটিংসটা সবার জন্যই কিন্তু বাধ্যতামূলক। আপনারা যারা আমাদের গ্রুপে আছেন তাদের মধ্যে থেকে প্রায় 90% লোকের কিন্তু এই সেটিংসটা করা আছে। যাদের করা নাই অবশ্যই তাদেরকেও করতে হবে, এবং কি আগামীতে যারা অ্যাড হবেন তাদের জন্য কিন্তু এই একই ভিডিও বা এই একই সেটিংস। তো এই সেটিংসের পাশাপাশি আজকের ভিডিওতে দেখাবো আপনাদের হোয়াটসঅ্যাপ কিভাবে সিকিউরিটি দিয়ে রাখবেন, যেটা করলে আপনাদের হোয়াটসঅ্যাপ কখনো হ্যাক হবে না। তো এইটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখুন, এইখানে আমার এখানে দেখেন টোটাল 4টা হোয়াটসঅ্যাপ, তার মধ্যে থেকে কিন্তু দেখেন হোয়াটসঅ্যাপ নামক একটা কিন্তু অ্যাপস, আর আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস, WA business এখানে লেখা আছে। আমাদের গ্রুপে থাকতে হলে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। আপনাকে হোয়াটসঅ্যাপ নর্মাল যদি, যেটা আর কি পার্সোনাল বলা হয় বা মেসেঞ্জার বলা হয়, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা পার্সোনাল যেটা বলেন, এটা কিন্তু ব্যবহার করা যাবে না। কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে যদি আপনি লেনদেন করেন তাহলে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ বিজনেসই হচ্ছে বেস্ট। তো এই হোয়াটসঅ্যাপ বিজনেসটা আপনারা আপনার প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ করলে কিন্তু পাবেন। আপনারা যদি এখানে সার্চ করেন, হোয়াটসঅ্যাপ যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ বিজনেস। তো এই দেখেন, এটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ বিজনেস। আপনারা একটু নিচে আসলে দেখবেন যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নর্মাল। তো আমি কিন্তু সবসময় হোয়াটসঅ্যাপ বিজনেসই কিন্তু ব্যবহার করি। তো এখানে এখন সেটিংসটা কি? সেটিংসটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে উপরে দেখবেন আপনার থ্রি ডট লাইন, আশা করি দেখতে পারতেছেন। উপরে দেখেন, উপরে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন, মানে তিনটা ফোঁটার মধ্যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস নামক একটা অপশন আছে। এখানে কিন্তু বেশ কিছু সেটিংস অপশন আছে, কিন্তু তার মধ্যে থেকে সেটিংস নামের অপশন থেকে আপনাকে যেতে হবে মূল সেটিংসের মধ্যে। যাওয়ার পরে এখানে দেখেন প্রথমে দেখাচ্ছে আপনার নাম। এখানে আপনারা যখন লগ ইন করবেন, হোয়াটসঅ্যাপ বিজনেসে যখন আসবেন তখন নামটা আসতে পারে, তবে যদি নামটা উলট পালট দেখায় তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে নামটা সুন্দরভাবে কিন্তু লেখা দিতে হবে।
এখানে ক্লিক কইরা আপনাকে দিতে হবে আপনার রিয়েল নামটা। অনেকের আসে কি ইমেলের নামটা এখানে এসে শো করে, তো যার জন্য এখানে আপনাকে নিজস্ব নাম দিতে হবে। এরপরে দেখেন আপনার এখানে প্রোফাইল পিক অবশ্যই কিন্তু আপনার নিজেরটা দিতে হবে, অন্য কোনো পিকচার দিলে হবে না। অবশ্যই আপনাকে নিজের প্রোফাইল পিক দেওয়া লাগবে। আপনার প্রোফাইল পিক বা হোয়াটসঅ্যাপ বিজনেস যদি আপনার না থাকে তাহলে যে কোনো টাইম আমাদের বিডি সেল মার্কেট থেকে আপনি রিমুভ খাইতে পারেন। এখানে দেখেন নিচে কিন্তু আরও অনেকগুলো অপশন দেওয়া যায়, অনেকগুলো দেওয়া যায়। এখান থেকে আপনারা চাইলে আপনারা দেখে দেখে দিতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে প্রথমে আপনাকে দিতে হবে সিকিউরিটি নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু আমি কিছুক্ষণ আগে চালু করছি। এটা দেখেন আমি এটা অফ করে দিয়ে আবার এটা চালু করলাম। এটা সবসময় চালু করে রাখবেন। এতে কি হবে, আপনার হোয়াটসঅ্যাপ যদি কেউ লগ ইন করতে চায় তাহলে অটোমেটিক আপনার এখানে একটা নোটিফিকেশন চলে আসবে, সেটার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ কেউ লগ ইন করতে চাচ্ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় কাজ। এরপর দেখেন আমরা তৃতীয় কাজে যাই। এটা হচ্ছে মেইন, এইটাই হচ্ছে মেইন টু স্টেপ ভেরিফিকেশন। এই টু স্টেপ ভেরিফিকেশন মধ্যে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে নিচে দেখাবে আপনাকে টার্ন ওয়ান। দেখেন এখানে কিন্তু টার্ন ওয়ান দেখাচ্ছে, এই টার্ন ওয়ানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইখানে কিন্তু হয়তো বা এখানে ব্ল্যাক হয়ে গেছে, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা হয়তো দেখাচ্ছে না, কালো হয়ে গেছে। উপরে দেখেন এখানে 6 ডিজিটের একটা পিন নাম্বার চাচ্ছে। এই 6 ডিজিটের পিন নাম্বার আপনাকে দিতে হবে। এই পিন নাম্বারটা আপনাকে সবসময় দিতে হবে না। আপনার যখন আপনার হোয়াটসঅ্যাপটায় বুঝবে যে আপনার অন্য কোথাও লগ ইন হয়েছে বা যে কোনো টাইম এটা চাইতে পারে, অবশ্যই এটাকে এই পিন নাম্বারটা অবশ্যই আপনার মনে রাখতে হবে যে এই পিন নাম্বারটা আমি দিয়েছিলাম। তো আমি এই পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। আবারও দেখেন দ্বিতীয়বার কিন্তু আপনার ওই প্রথমবার যখন এই পিন নাম্বারটা দিবেন 6 ডিজিটের, তারপরে কিন্তু আবারও ওই একই পিন নাম্বারটা কিন্তু দিতে হবে। তো আমি আবার একই দিলাম। এরপরে দেখেন নিচে দেখেন এখানে একটু নিচে আসার পরে দেখবেন যে এখানে আপনার সেভ নামের একটা অপশন আছে। এই সেভ নামের অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমার এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনি আরও 2-3 ঘন্টা পরে আবার ট্রাই করেন। কেন? আমার কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশনটা কিছুক্ষণ আগেও কিন্তু করা ছিল, কিন্তু আপনাদের ভিডিও দেখানোর কারণে দেখাবো বলে এটা কিন্তু আমি অফ করছিলাম, যার জন্য ওনারা বলতেছে যে এটা আবার 2-3 ঘন্টা পরে আবার নতুন করে ট্রাই করেন। তো আপনারা যখন এটা দিবেন তখন কিন্তু আপনাদেরকে দেখাবে যে এটা সাকসেসফুল হয়েছে। এরপরে আপনাদেরকে দেখাবে যে ইমেল নাম্বার যদি অ্যাড করতে চান তাহলে ওইখান থেকে আপনার ইমেল নাম্বারও কিন্তু অ্যাড করতে পারবেন। আর যদি না করেন তাহলে ওইখানে দেখাবে যে আপনার স্কিপ করে কিন্তু এখান থেকে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার কয়টা কাজ গেল? 3টা কাজ। তো এই 3টা কাজ যাওয়ার পরে এইখানে আর কোনো কাজ নাই।
এরপরে আসতে হবে আপনাকে প্রাইভেসির মধ্যে। এইখানে কিন্তু প্রাইভেসির মধ্যে কিন্তু বেশ কিছু কাজ আছে, এগুলো কিন্তু আপনাকে বাধ্যতামূলক করতে হবে। যেমন ধরেন আপনাকে দিতে হবে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে দিতে হবে সবসময় এভরিওয়ান। এখানে দেখেন আমার কিন্তু উপরে কিন্তু দেওয়া আছে এভরিওয়ান, নিচেও কিন্তু দেওয়া আছে এভরিওয়ান। এখানে কিন্তু আপনাকে এভরিওয়ানে দিতে হবে, অন্যান্য কোনো কিছু দিলে হবে না। এরপরে দেখেন আপনাকে দিতে হবে প্রোফাইল ফটো। এই প্রোফাইল ফটো যে আপনি দিছিলেন সেই প্রোফাইল ফটো এটা কিন্তু এভরিওয়ান দিতে হবে, এটা কিন্তু আপনাকে দিতে হবে এভরিওয়ান, কারণ হচ্ছে আপনার প্রোফাইল পিকটা সবাই দেখবে। আর যদি মাই কন্ট্যাক্টে দেন তাহলে কিন্তু হবে না, কারণ মাই কন্ট্যাক্টে দিলে আপনার ফোনে যে সব নাম্বার সেভ করা আছে তারাই কিন্তু আপনার এটা দেখতে পারবে। অবশ্যই আমাদের গ্রুপে থাকতে চাইলে অবশ্যই আপনাকে এখানে এভরিওয়ান দিতে হবে। এরপরে দেখেন একটু নিচে আসার পরে এইখানে দেখেন আপনার দেখাচ্ছে ডিফল্ট মেসেজ টাইমার। এই ডিফল্ট মেসেজ টাইমারটা এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনাকে দেওয়া আছে 24 ঘন্টা, 7 দিন, 90 দিন এরকম দেওয়া আছে। এখান থেকে আপনার কোনোটাই দিলে কিন্তু হবে না, এটা ক্রস দেওয়া লাগবে অবশ্যই আপনাকে অফ। এখানে ক্লিক করে আপনাকে অফের মধ্যে ক্লিক করে আপনারা দিয়ে দিবেন। অন্যান্য যদি কোনো কিছু থাকে দিলে হবে না, আপনাকে দিতে হবে অবশ্যই অফ। অবশ্যই আপনারা অফ করে রাখবেন এটা। আপনারা এটা কোনোভাবে কিন্তু অন্য কোনো দিতে পারবেন না, এটা দিলে কিন্তু যে কোনো টাইম আপনারা বললামই তো রিমুভ হইতে পারেন। এরপরে দেখেন দেওয়া আছে নিচে গ্রুপস। এই গ্রুপসের মধ্যে যাওয়ার পর আপনারা এখানে অবশ্যই দিবেন মাই কন্ট্যাক্ট, এভরিওয়ান দিবেন না, এভরিওয়ান দিবেন না, আপনারা সরাসরি দিবেন মাই কন্ট্যাক্ট। এই মাই কন্ট্যাক্টে দিয়ে আপনারা এটা সেভ দিয়ে দিবেন, বা মাই কন্ট্যাক্টে দিয়ে ব্যাক দিলে কিন্তু এটা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখানে আমরা যতগুলো কাজ দেখাইলাম এই কাজগুলো অবশ্যই আমাদের বিডি সেল মার্কেটে যদি আপনি থাকতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে এই সেটিংসগুলো আপনাদেরকে করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর আমাদের বিডি সেল মার্কেট আলহামদুলিল্লাহ আমাদের বিডি সেল মার্কেট গ্রুপে এড হতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে অ্যাড ফি এবং কি 3 মাস পর পর মাসিক ফি দেওয়া লাগবে। আপনারা জানতে পারবেন আমাকে মেসেজ দেওয়ার পরে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অথবা কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যখন মেসেজ করবেন তখন আপনার সাথে কথা বলার অবস্থায় আপনাকে বলা হবে যে আমাদের গ্রুপে অ্যাড ফি এবং কি মাসিক ফি। মাসিক ফি হচ্ছে 3 মাস পর পর 50 টাকায় অ্যাড ফি, সময় বুঝে আমরা আর কি এটা নিয়ে থাকি। আর আমাদের যে টেলিগ্রাম যখন আমাদেরকে মেসেজ করবেন তখন কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং কি ফেসবুক গ্রুপ এগুলো কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ হচ্ছে ওইখানে বা আমরা সকল ধরনের সকল আপডেট দিয়ে থাকি, কবে আমাদের গ্রুপে ক্যাম্পিং চলতেছে এই বিষয় নিয়ে আমরা কিন্তু ওইখানে আপডেট দিয়ে থাকি। তো এর জন্য আমাদের টেলিগ্রামে অ্যাড হয়ে থাকবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।